গত কয়েকদিন ধরে দেখা নেই বৃষ্টি, তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা। একদিকে চাঁদি ফাটা রোদ, উষ্ণতার দাবদাহে ফুটছে দক্ষিণবঙ্গ। কলকাতা সহ পশ্চিমী জেলাগুলির মানুষেরা গরমে নাজেহাল হচ্ছিল বিগত কিছুদিন ধরে। জুনের প্রথম সপ্তাহ থেকেই যে গ্রীষ্মের দাবদাহে অস্থিরতা বাড়ছিল বঙ্গবাসীর, তবে আজ বেশ কিছু জায়গায় বিচ্ছিন্নভাবে বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে নিম্নচাপের হাত ধরেই দক্ষিণবঙ্গে প্রবেশ করতে চলেছে মৌসুমি বায়ু। আগামী পাঁচ দিন টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি দেখে নিব আগামী পাঁচ দিন কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর দক্ষিণবঙ্গে কবে থেকে ঢুকবে বর্ষা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ সকাল থেকেই বাংলার বিভিন্ন এলাকার আকাশ পরিষ্কার থাকলেও বিভিন্ন জেলাতে আজ কিন্তু আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। উপকূলবর্তী জেলাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর। অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগে আকাশ মেঘলা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরেও আকাশ মেঘলা রয়েছে। এদিকে পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, তার সঙ্গে ঝাড়গ্রাম, এই জেলাগুলির আকাশ সকাল থেকেই পরিষ্কার। আর সকাল থেকেই শুরু হয়েছে ভ্যাবসা গরম, তবে এরই মাঝেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জেলা যেমন উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এই জেলাগুলিতে আজকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুরের পর থেকে তার মধ্যে সমস্ত এলাকাগুলিতে বৃষ্টি হবে। তার মধ্যে রয়েছে গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদেবাড়ি, বারুইপুর, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, বেলদা, দীঘা, কাঁথি, কলকাতা দক্ষিণের অংশ, উলুবেড়িয়া, দক্ষিণ নদিয়ার কিছু কিছু এলাকায় হালকা ছিটেফোঁটা বা সামান্য হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি অন্যান্য জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। তার মধ্যে রয়েছে বীরভূম জেলার কিছু কিছু এলাকা। এদিকে পূর্ব বর্ধমান জেলা, হাওড়া, হুগলি বিভিন্ন এলাকায় আজকে দুপুর থেকে বিকেল বা সন্ধ্যার মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বেশিরভাগ জেলাতেই বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। বৃষ্টি যেটা হবে সেটা উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি লক্ষ্য করা যাবে। এদিকে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করলেও সেইভাবে কিন্তু বর্ষার বৃষ্টি এখনও তেমন দেখা যাচ্ছে না। উত্তরবঙ্গে মৌসুমি বায়ুর আগমন ঘটলেও বৃষ্টির দেখা নেই সেই রকম। তবে আজকে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুরের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে আকাশ কিন্তু মেঘলা থাকলেও বৃষ্টির তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে বৃষ্টি হবে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি সম্ভাবনা বেশি রয়েছে। এই মুহূর্তে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত ইতিমধ্যেই ঘনীভূত হয়েছে। এই ঘূর্ণাবর্তের প্রভাবেই বঙ্গোপসাগর থেকে লাগাতার আর্দ্রতা ঢুকছে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলবর্তী এলাকা দিয়ে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছে। এই আর্দ্রতার মাত্রা বৃদ্ধির মানে হচ্ছে ভ্যাবসা গরমের মাত্রা বৃদ্ধি পাচ্ছে, পাশাপাশি কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এই আর্দ্রতার মাত্রা বৃদ্ধির প্রভাবেই ফলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টির মাত্রা বাড়বে। শুধু উপকূলবর্তী জেলাগুলি নয়, পাশাপাশি উপরের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আগামীকাল শুক্রবার। সেই ক্ষেত্রে বৃষ্টি বাড়তে পারে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এই জেলাগুলিতেও আগামীকাল শুক্রবার বৃষ্টি হবে। পূর্ব বর্ধমান জেলা, নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন এলাকা এবং বাঁকুড়া, পুরুলিয়ার কিছু কিছু এলাকাতে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের সমগ্র এলাকা জুড়ে বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। বিক্ষিপ্ত হালকা কোথাও ছিটেফোঁটা বৃষ্টি আজও আগামীকাল রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। বৃষ্টি হলেও ভ্যাবসা গরম কিন্তু বজায় থাকবে। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে রবিবার ষোলো তারিখ পর্যন্ত আবহাওয়া এই রকমই থাকবে। ষোলো তারিখের পর থেকে আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আগামী ষোলো তারিখের পর থেকে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির মাত্রা বাড়বে। আগামী ষোলো তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ঘনীভূত হবে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে এবং সেই নিম্নচাপের ফলে বৃষ্টির মাত্রা বাড়বে। পাশাপাশি মৌসুমি বায়ু কিন্তু ঢুকতে চলেছে দক্ষিণবঙ্গে। আগামী ষোলো থেকে কুড়ি তারিখের মধ্যে মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গে প্রবেশ করবে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। আগামী ষোলো তারিখ থেকে শুরু করে সতেরো, আঠারো, উনিশ, কুড়ি এই দিনগুলিতে চলবে টানা বৃষ্টি।
কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে ভারী বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উপরের জেলাগুলি যেমন বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলিতেও বৃষ্টি হবে। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম সহ উত্তরবঙ্গের সব জেলাতে বৃষ্টি হবে। আগামী ষোলো থেকে শুরু করে বৃষ্টি শুরু হতে পারে, টানা বাইশ তারিখ পর্যন্ত এই বৃষ্টি চলবে এবং এটা বর্ষার বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। আগামী কুড়ি তারিখের মধ্যেই দক্ষিণবঙ্গে বেশিরভাগ এলাকায় বর্ষা প্রবেশ করবে বলে অনুমান করছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। নিম্নচাপ তৈরি হলেই আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা এবং এই নিম্নচাপটি আগামী ষোলো তারিখ বা সতেরো তারিখের মধ্যেই উত্তর বঙ্গোপসাগরে তৈরি হবে এবং সেটা ধীরে ধীরে বাংলার দিকে এগিয়ে এসে বাংলার উপকূলবর্তী এলাকা দিয়ে সেটা ভূভাগে প্রবেশ করবে।